আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, আপনি আপনার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনার জন্য হাজারো জায়গায় তদবির করে, হাজারো দোয়া তাবিজ করে, হাজারো ভিডিও দেখে বেকার হয়ে গেছেন, বিফল হয়েছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না, আপনার প্রেমিককে ফিরিয়ে আনতে পারছেন না, তার জন্য খালি টাকা লুসকান হচ্ছে, সবাইকে টাকা দিয়ে আপনি ঠকে গেছেন। আমি আপনাকে বলবো, হ্যাঁ ভাইজান, আজকে আপনি সঠিক ভিডিওয় ক্লিক করেছেন, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখুন। আপনি যদি আপনার প্রেমিকাকে ফিরিয়ে নিয়ে আসতে চান মাত্র দশ মিনিটের ভিতরে, তাহলে কি করতে হবে? বলছে এখানে ডিমের ওপর লিখে বশীকরণ। কিভাবে ডিমের ওপর লিখে বশীকরণ করবেন একটা মেয়েকে সহজে? আপনি এইভাবে ডিমের ওপর লিখে অনেকভাবে বশীকরণ করেছেন, কিন্তু হয়নি। আমি বলবো কেন হয়নি, তার কারণটা আজ বলে দেব। দেখুন, অবাধ্য স্ত্রী বা অবাধ্য প্রেমিক বা প্রেমিকা বা ভালোবাসার মানুষকে বাধ্য করার জন্য এ তদবির। অবাধ্য স্ত্রীকে বাধ্য করার জন্য নিম্নের তাবিজটি মুরগির একটি ডিমের উপর লিখে তারপরে তপ্ত ছাইয়ের মধ্যে ডুবিয়ে রেখে দিতে হবে, যেন ডিমটি ডিমটি জ্বলতে না পারে, মানে ডিমটি যেন জ্বলে না যায়। ইনশাআল্লাহ অবাধ্য স্ত্রী বাধ্যগত হয়ে যাবে। কিন্তু এই যে নকশাটি দেখছেন, এই নকশাটি ডিমের ওপর আঁকতে হবে এবং ফলান বিনতে ফলানের স্থানে ওই প্রেমিকের নাম এবং তার মায়ের নাম, এক কথায় আপনি যাকে ভালোবাসেন তার নাম এবং তার মায়ের নাম লিখে দ্বিতীয় ফলানে স্ত্রী এবং তার মায়ের নাম, মানে আপনার এবং আপনার মায়ের নাম লিখে এই তাবিজটা করবেন। এবং মেসওয়াক জাফরানের কালি দ্বারা, কালো কালি, লাল কালি, হলুদ কালি, কোনো কালি দিয়ে কাজ করলে হবে না, মেসওয়াক জাফরানের কালি দিয়ে কাজ করুন, ইনশাল্লাহ গ্যারেন্টি এক আপনাকে বলে দিলাম, দশ মিনিটের ভিতরে আপনার বশীকরণ, ফোন করবেই করবে আপনাকে গ্যারেন্টি। এবার আপনি বলবেন, ভাইজান আমরা তো যে কোনো ডিম দিয়ে করলে হবে না। ভাইজান এটাও মাথায় রাখবেন, ওই জন্যই আপনাদের কাজ হয় না, কারণ এটা হচ্ছে আপনারা যে কোনো ডিম দিয়ে করেন। প্রথমে মনে রাখবেন কালো মুরগির ডিম রাখতে হবে, কালো মুরগির ডিম দিয়ে করলে কাজ হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে ওই নামগুলো যে লিখবেন সেগুলো আরবিতে লিখতে হবে। আর তৃতীয় নম্বর কারণ হচ্ছে আপনাদের কাজ হয় না এই জন্যই যে ওই কালিটা জাফরন কালি দিয়ে লিখতে হবে, একশো পার্সেন্ট কাজ হবে। কাজ না হলে আমি আপনাদেরকে এক লক্ষ টাকা জরিমানা দেবো, গ্যারেন্টি বললাম। তো যারা ভাইজান এই কাজগুলো বলছেন যে আমরা তো জাফরন কালি পারবো না, বা আমাদের মেসওয়াক জাফরন কালি, তারপর আরবিতে লিখতে পারি না, কালো মুরগির ডিম নেই, তো ভাইজান আপনি করে দিতে পারবেন? অবশ্যই আমি আপনাদের এই কাজগুলো করে দিতে পারবো।
আমাদের কাছে মেসওয়াক জাফরানের কালি আছে এবং আমরা আরবি লেখা জানি এবং কালো মুরগির ডিম আমাদের কাছে অনর্গল থাকে বা আছে। এবার আপনি যদি মনে করেন যে হ্যাঁ কাজটা করব, তাহলে অবশ্যই আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন, একশো পার্সেন্ট আপনার কাজটি করে দেব। আর যদি কোনো কারণবশত কাজটা না হয়, একশো পার্সেন্ট পয়সাটা ফেরত দেওয়া হবে, গ্যারেন্টি গ্যারেন্টি গ্যারেন্টি। আপনি বলবেন ভাইজান এইভাবে অনেকজনাই বলেছে পয়সা ফেরত দেবো, কিন্তু তারা ফেরত দেয়নি। আমি আপনাকে বলবো ভাইজান, সব মানুষ এক হয় না, তাদের কথা বাদ দিন আর একবার বিশ্বাস করুন, দেখুন আপনার কাজ হবেই হবে। আর যদি আপনি আমাকে বিশ্বাস না করে এড়িয়ে চলে যান, তাহলে ভাবলেন বা তাহলে মনে ভেবে রাখুন যে আপনি সঠিক জায়গায় পা দিয়েও বা সঠিক জায়গায় কাজ করাতে গিয়েও আপনি করাতে পারলেন না। কেননা হাজারো মানুষের আমাদের কাছে কাজ হচ্ছে, কেননা আমাদের চ্যানেলটি হলো ইসলামিক চ্যানেল। আর আপনি অবগত রয়েছেন যে ইসলামিকভাবে যারা কাজ করে তাদেরই কাজ হয়। তো ভাইজান, যারা আমাদের কাছে কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর যারা বাড়িতে বসে বসেই করবেন ভাবছেন, যাদেরকে যে নিয়ম বললাম ওই নিয়ম ধরে কাজগুলো করুন, একশো পার্সেন্ট হবে। আর যারা ভাবছেন যে ভাই এত ঝামেলায় যেতে চাই না, আপনি করে দেন, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। তা আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।